শুভ কামিকা একাদশী দু হাজার চব্বিশের চতুর্দশতম একাদশী। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর এই ব্রত পালন করুন। আগামী একত্রিশে জুলাই এবং বাংলায় পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বুধবার এই ব্রত পালন করুন। আগামী তিরিশে জুলাই বাংলায় চোদ্দোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রি দশটা তিরিশের মধ্যে সংকল্প প্রসাদ গ্রহণ করবেন এবং দন্তমাজন করবেন। এই একাদশীর ব্রত এবং ব্রত মাহাত্ম্য ও পনেরোটি স্থানের পালনের সময় ও দিন জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, এখন আমি তোমায় সেই কথাই বলছি, তুমি তা মনোযোগ দিয়ে শোনো। একসময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? এই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না।
এই ব্রত পালনকারী কখনো নিম্নজনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন, তার জন্ম অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মিলন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের হিসেব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এবার চলুন জেনে নেওয়া যাক পনেরোটি স্থানের পালনের সময় ও দিন। এক নম্বর বাংলাদেশ, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। দুই নম্বর পশ্চিমবঙ্গ, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা নয় মিনিট থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে। তিন নম্বর ত্রিপুরা অর্থাৎ আগরতলা, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল চারটে চুয়ান্ন মিনিট থেকে নটা আঠেরো মিনিটের মধ্যে। চার নম্বর দিল্লি, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিটের মধ্যে। পাঁচ নম্বর মুম্বাই মহারাষ্ট্র, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল ছটা পনেরো মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে। ছয় নম্বর পুনে মহারাষ্ট্র, পয়লা আগস্ট বৃহস্পতিবার ছটা বারো মিনিট থেকে দশটা একত্রিশ মিনিটের মধ্যে। সাত নম্বর চেন্নাই তামিলনাড়ু, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে দশটা আট মিনিটের মধ্যে। আট নম্বর ভুবনেশ্বর ওড়িশায়, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা একুশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে।
নয় নম্বর বিহার, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা ষোলো মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। দশ নম্বর আসাম গুয়াহাটি, পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল চারটে তেতাল্লিশ মিনিট থেকে নটা পনেরো মিনিটের মধ্যে। এগারো নম্বর বৃন্দাবনে পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা এগারো মিনিটের মধ্যে। বারো নম্বর ব্যাঙ্গালোর কর্ণাটকে পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল ছটা পাঁচ মিনিট থেকে দশটা উনিশ মিনিটের মধ্যে। তেরো নম্বর হায়দ্রাবাদ কর্ণাটক পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা তেরো মিনিটের মধ্যে। চোদ্দো নম্বর গুজরাটে পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল ছটা সতেরো মিনিট থেকে দশটা চল্লিশ মিনিটের মধ্যে এবং পনেরো নম্বর মালদ্বীপে পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল ছটা তিন মিনিট থেকে দশটা নয় মিনিটের মধ্যে।